দেখাও যে সহচল বক্রতা টেনসর বা চার মাত্রার সহচল বক্রতা tensor R suffix I j k R suffix h j k I plus R suffix h k I j is equal to 0। এটা আমরা খুব সহজে প্রমাণ করবো ইনশাল্লাহ। প্রথমে আমরা দুইটা সূত্র লিখে নিই, একটা লিখবো, আরেকটা তো এখানে আছেই। আমরা প্রথমে যেটা লিখব, এক নম্বর সূত্র I j k, I j k is equal to, আমি কীভাবে লিখি একটু লক্ষ্য করবেন। জি দিলাম, একটু দূর করে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, I J আছে, I J এখানে লিখলাম, তারপর কেটা আমরা এখানে লিখলাম, তারপর উপরে আমরা এখানে একটা জায়গা খালি আছে সেটা আমরা এইচ দ্বারা পূরণ করলাম, এই এইচটা এখানে দিলাম। R suffix h I j k is equal to, আমরা এটাকে কীভাবে লিখব, R suffix h I j k হচ্ছে বক্রতা সহচল বক্রতা টেনসর বা চার মাত্রার সহচল বক্রতা টেনসর। এটাকে আমরা কিভাবে লিখব, হাফ দিলাম, এখানে কয়টা আছে, চারটা আছে, আমরা দুইটা দুইটা করে লিখব, দুইটা প্লাস দুইটা মাইনাস, একটু দূরে দূরে করে লিখব, del square j divide by del x del x, প্রথম দুইটা plus del square j divide by del x del x, নিচে একটু নিচে করে লিখব, যেটা লাইন দিয়েছি তার একটু নিচে করে লিখবো ডেল এক্সগুলা, তারপর শেষের দুইটা হবে minus del square j divide by del x del x minus del square j divide by del x del x। এরপর একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম আর একটা থার্ড ব্র্যাকেট দিলাম, মাইনাস একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম আর একটা থার্ড ব্র্যাকেট আমরা দিলাম। এরপর কাজ, প্রথমে আমরা I J থেকে শুরু করব, I J দিলাম, বাকি আছে কি এইচ কে, এইচ কে, তারপর এখানে I k h j, I k h j, এটার উপাদান এখানে, এটার উপাদান এখানে, জি এর সাফিক্স হিসেবে। এখানে কি আছে এইচ কে, তাহলে জি এর সাফিক্স এখানে আমরা বসাই দিব এইচ কে, এখানে জি এর সাফিক্স এখানে I J আছে, জি এর সাফিক্সটা I J আমরা লিখে দিলাম, এখানে I K, এখানে এইচ জে, তাহলে এখানে জি এর সাফিক্স এইচ জে, এগুলো আমরা ধারাবাহিকভাবে লিখব। তারপর এখানে I K, এই আই কেটা এখানে লিখলাম, এটা এক নাম্বার, এটা আমাদের তিন নাম্বার।
এখানে লিখবো আমরা এক নম্বরে কি আছে, I J আছে, I J এখানে লিখলাম। তারপর উপরে কি আছে, এইচ কে, এইচ কে এখানে লিখলাম। এখানে একটা খালি জায়গা আছে, এ দিলাম, এই এটা এখানে দিলাম, শেষ। তারপর 3 নম্বরে কি আছে, I K আছে, উপরে এইচ জে আছে, আমরা নিচে I K লিখলাম। তারপর উপরে কি আছে, এইচ জে, এইচ জে এখানে দিলাম। একটা খালি জায়গা আছে, খালি জায়গাটা আমরা এ দ্বারা পূরণ করলাম। এখন আমরা এখানে এই সূত্র অ্যাপ্লাই করব। আমি এটা আর না লিখি সময় স্বল্পতার কারণে। এখানে কি আছে, এ I J আছে, এটা থাক, এটার জন্য আমরা কাজ করব। আমি কিভাবে লিখি একটু লক্ষ্য করবেন। জি লিখলাম, একটু দূর করে সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এখানে কি আছে, এইচ কে, এইচ কে এখানে দিলাম, একটা এ আছে, এটা এখানে দিলাম। তারপর উপরে একটা খালি জায়গা আছে, খালি জায়গাটা আমি বি দ্বারা পূরণ করলাম, এই বিটা এখানে দিলাম, মাইনাস। আমার কি আছে, আমার আছে এ সেকেন্ড ব্র্যাকেটে I K, এটা নিয়ে কাজ করব। এখানে কি আছে, এইচ জে, একটা জি দিলাম, একটু দূর করে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এইচ জে এখানে লিখলাম, এইচ জে, তারপর এখানে এটা লিখলাম, উপরে খালি জায়গায় বি, বি দ্বারা পূরণ করলাম, বি দ্বারা পূরণ করলাম। এটাকে দিলাম আমরা 1 নাম্বার 1 ইকুয়েশন। এখন নাম্বার 1 ইকুয়েশনে এক নংয়ে এক নম্বরে I J K ছক্কার আকারে কী করব আমরা, স্থান বিনিময় করব। ছক্কার আকারে স্থান বিনিময় করে। তাহলে এই জন্য আমরা পাশে একটা ছোটো করে একটা চিত্র ড্র করি, এটা ড্র করলাম, আপনিও করবেন। আই, এতে করে হবে কি আপনার অশুদ্ধতা কমে যাবে, বিশুদ্ধ হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। I J K. তাহলে প্রথমে আমরা J K I, J K, J K I, তারপর R K I J, K I J, আরটা হবে R suffix H I J K, I J K. আমরা R suffix A I J K উপরে আমরা নির্ণয় করলাম এক নম্বরে। আমরা এখন বের করব শুধুমাত্র এই দুইটা বের করব।
তাহলে আমরা পাই এখান থেকে R suffix H J K I, J K I is equal to half of del square G divide by del x del x plus, প্রথম দুটো plus del square G divide by del x del x minus del square G del x del x minus del square G divide by del x del x plus second bracket G second bracket minus second bracket G second bracket. আমরা এখানে প্রথমে কি করব, 2 নাম্বার 3 নাম্বার জে কে বসাই দিই, জে কে, তারপর 1 নাম্বার 4 নাম্বার এইচ আই, এগুলো অবশ্যই ধারাবাহিকভাবে আমরা লিখবো যখন লিখবো। তারপর 2 নাম্বার 4 নাম্বার জে I, J I, এরপরে 2 নাম্বার 4 নাম্বার লিখলাম, 1 নাম্বার 3 নাম্বার এইচ কে, এইচ কে আমরা লিখলাম। এখন এটা এখানে যা পেয়েছি 2 নাম্বারের নিচে সেটা আমরা 1 নাম্বারে জি এর সাফিক্স লিখব। 1 নাম্বারে জি এর সাফিক্স হবে এইচ আই, এখানে জে কে, তাহলে জে কেটা এখানে বসাই দিলাম, এখানে এইচ কে অর্থাৎ কোনায় কোনায় বসাবো এইচ কে, তারপর এখানে জে আই। এরপর কাজ এখানে কি আছে, 1 নাম্বারে জে কে, জে কে এখানে দিলাম, তারপর উপরে আমাদের কি আছে এইচ আই, এইচ আই এখানে দিলাম। তারপর 3 নাম্বার, এটা 1 নাম্বার বলছিলাম, এটা 3 নাম্বার বলছিলাম, 3 নাম্বারের নিচে কি আছে জে আই, জে আই দিলাম, তারপর উপরে কি আছে এইচ কে, এইচ কে এখানে দিলাম। এখন এখানে কি আছে এ আছে, এটা বি হবে, এটা এ বি, এখানে এ বি, এখানে B, R suffix H J K I J, K I J is equal to half of del square, একদম easy, del x del x. শুধুমাত্র একবার যদি মাথায় ঢুকাতে পারি তাহলে আমাদের জন্য একদম সহজ, আর না হয় আমরা ঘুরতেই থাকবো, টেনসরের টেনশনও হয়ে যাবে, টেনসরের টেনশন বেড়ে যাবে। এগুলো খেলার মতো করে করবেন, এখানে প্যারা নেওয়ার কিছু নেই। প্রথমে আমরা কি লিখব, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, সেকেন্ড ব্র্যাকেট, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট জি আছে, সেকেন্ড ব্র্যাকেট জি, তারপর second bracket minus second bracket G আছে, জি দিলাম, সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট।
K I 2 number 3 number, তারপর এইচ জে 1 নাম্বার 4 নাম্বার। আমি যদি লিখি 2 3, তারপর 1 1 4 এইচ জে, এরপর আমরা 2 নাম্বার 4 নাম্বার 2 4, 2 4 কি আছে কে জে, তারপর 1 নাম্বার 3 নাম্বার H I H I. এখন এখানে যা পেয়েছি এইচ জে কে আই, এখানে হবে K I H I K J. এখন ঠিক আছে, এটা আমাদের 1 নাম্বার, এটা আমাদের 3 নাম্বার। কে আই নিচে বসাই দিলাম, কে আই, উপরে কি আছে এইচ জে, এখানে বসাই দিলাম এইচ জে। 3 নাম্বার কে জে, উপরে এইচ I K J, উপরে আমাদের এইচ আই বসাই দিলাম। একটু একটু দূরে করে, আমার জায়গার সংকুলনের কারণে একটু কাছাকাছি হয়ে গেছে। তারপর জেতে কীভাবে লিখব, এখানে এ আছে, উপরে আমাদের প্রথম ব্র্যাকেটে, প্রথম সেকেন্ড ব্র্যাকেটে কী আছে, এখানে এ আছে, এখানেও এ আছে, দিয়ে দিলাম এ দিলাম, এখানে বি আছে, এখানে বি আছে, তাহলে এ বি দিয়ে দিলাম, এ বি দিয়ে দিলাম। এগুলোকে আর একটু যদি সুন্দর করে লিখি, আমরা জিকে আগে লিখবো, তারপর সেকেন্ড ব্র্যাকেট দুইটাকে পরে লিখবো। এটাকে দিলাম আমরা 3 নাম্বার ইকুয়েশন। এখন আমরা 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার ইকুয়েশন যদি আমরা যোগ করি, 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার আমরা যদি যোগ করি, তাহলে আমরা পাবো R suffix H I J K plus R suffix H J K I plus R suffix H K I J I J is equal to আমরা 0 পাবো। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।